ওং শ্রী গণেশায় নমঃ। নমস্কার। আজকে রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ করুন ও আজকে আপনাদের লাকি নাম্বার জেনে নিন। পঁচিশে নভেম্বর দু হাজার চব্বিশ সোমবার। আজকের তিথি আজ অঘ্রাণ কৃষ্ণপক্ষের দশমী তিথি। আজকের রাহুকাল সময় খারাপ সময় সকাল সাতটা ছাপান্ন মিনিট আরম্ভ হবে, নটা বেজে পনেরো মিনিটে শেষ হবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের অভিজিৎ সময় শুভ সময় এগারোটা বেজে বত্রিশ মিনিট আরম্ভ হবে, বারোটা বেজে চোদ্দো মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ থেকে মীন রাশি রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ করুন। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে সাদা গায়ে মাথার দুধ নিয়ে শিবলিঙ্গে অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। আজকে আপনার লাকি নাম্বার এক। বৃষ রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ওং নমঃ শিবায় এই মন্ত্রটি মনে মনে জপ করুন, আপনার দিনটি শুভ হবে। আজকে আপনার লাকি নাম্বার ছয়। মিথুন রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
শিবলিঙ্গে বেলপাতা চাপান, আপনার দিনটি শুভ হবে। আজকে আপনার লাকি নাম্বার দুই।
কর্কট রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
দুধ দিয়ে তৈরি সাদা মিষ্টি ভগবান শিবকে ভোগ লাগান, গোটা পরিবার মিলে খান, আপনার দিনটি শুভ হবে। আজকে আপনার লাকি নাম্বার নয়।
সিংহ রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ভগবান শিবের আরাধনা করুন, শিব চল্লিশা পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। আজকে আপনার লাকি নাম্বার ছয়। কন্যা রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
গরিব ব্যক্তিদের বস্ত্র দান করুন, আপনার দিনটি শুভ হবে। আজকে আপনার লাকি নাম্বার এক।
তুলা রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে জলে কালো তিল মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। আজকে আপনার লাকি নাম্বার এক। বৃশ্চিক রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
ওং মহেশ্বরায় নমঃ এই মন্ত্রটি রুদ্রাক্ষর মালা দিয়ে একশো আট বার জপ করুন, আপনার দিনটি শুভ হবে। আজকে আপনার লাকি নাম্বার সাত।
ধনুরাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
গাই মাতাকে রুটির সঙ্গে গুড় মিশিয়ে খাওয়ান, আপনার দিনটি শুভ হবে। আজকে আপনার লাকি নাম্বার দুই।
মকর রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
মৃত্যুঞ্জয় মন্ত্র মনে মনে জপ করুন, আপনার দিনটি শুভ হবে। আজকে আপনার লাকি নাম্বার নয়।
কুম্ভ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
চাঁদির নাগ নাগিন তৈরি করে শিবলিঙ্গে দিন, আপনার দিনটি শুভ হবে। আজকে আপনার লাকি নাম্বার ছয়।
মীন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে
ভগবান শিবের আরাধনা করুন, শিবলিঙ্গে মধু অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। আজকে আপনার লাকি নাম্বার দুই। মেষ থেকে মীন রাশি রাশিফল এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। রাম রাম, নমঃ শিবায়।